AI এর যুগে টিকে থাকতে স্টুডেন্ট লাইফে যে স্কিলগুলি শেখা লাগবে। আজকের ওয়ার্ল্ড বদলে যাচ্ছে একেবারে চোখের সামনে। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের কাজ, পড়াশোনা, এমনকি প্রতিদিনের জীবনকেও নতুন আকার দিচ্ছে। যারা এখন স্টুডেন্ট, আগামী 4-5 বছরের মধ্যে জব বা ক্যারিয়ার মার্কেটে প্রবেশ করবে, তখনই শুধু বই পড়া বা ডিগ্রি পাওয়া যথেষ্ট হবে না, বরং AI এর যুগে টিকে থাকতে এবং সফল হতে কিছু গুরুত্বপূর্ণ স্কিল শেখা একেবারেই জরুরি। তো চলুন শুরু করা যাক এই স্কিলগুলো। নাম্বার 1, ক্রিটিক্যাল থিঙ্কিং এবং প্রবলেম সলভিং। AI যতই স্মার্ট হোক, মানুষের মতো চিন্তা করে জটিল সমস্যার সমাধান করতে পারে না। তাই স্টুডেন্ট লাইফ থেকেই সমালোচনামূলক চিন্তা, ক্রিটিক্যাল থিঙ্কিং আর প্রবলেম সলভিংয়ের স্কিল অর্জন করা দরকার। এটা আপনাকে শুধু পড়াশোনায় ভালো করবে না, ফিউচারে যে কোনো জব বা ফ্রিল্যান্স প্রজেক্টেও অন্যদের থেকে আলাদা করবে। নাম্বার 2, ডিজিটাল এবং লিটারেসি। আগামী দিনে যেই ফিল্ডে কাজ করুন না কেন, AI tools ব্যবহার জানা বাধ্যতামূলক হবে। ChatGPT, Midjourney, Canva, Notion AI, এমন অসংখ্য টুলস এখন থেকে শেখা শুরু করুন। এগুলো জানলে আপনার পড়াশোনা, প্রেজেন্টেশন কিংবা ফ্রিল্যান্স ক্যারিয়ার সব কিছুতেই গতি আসবে। নাম্বার 3, কমিউনিকেশন স্কিল। শুধু AI ব্যবহার করলেই হবে না, মানুষের সাথে পরিষ্কারভাবে কথা বলা, নিজের আইডিয়া উপস্থাপন করা, টিম ওয়ার্ক, অবদান রাখা, এগুলি অনেক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ। ইংরেজি কমিউনিকেশনের পাশাপাশি প্রেজেন্টেশন, নেগোসিয়েশন, এমনকি অনলাইন কমিউনিকেশন এটিকেট শেখা জরুরি, কারণ ফিউচারের কাজের বড় অংশই হবে রিমোট এবং অনলাইনে। নাম্বার 4, ক্রিয়েটিভিটি এবং ইনোভেশন। AI অনেক কাজ অটোমেশন করে ফেলবে, কিন্তু নতুন আইডিয়া বের করা, ক্রিয়েটিভভাবে চিন্তা করা, এটা মানুষের বিশেষত্ব। স্টুডেন্ট লাইফে শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে ছোট ছোট প্রজেক্ট, ডিজাইন লেখা বা যে কোনো ক্রিয়েটিভ কাজ করতে হবে। এতে আপনার ক্রিয়েটিভিটি মাসেলস স্ট্রং হবে, যা AI এর হারকে মানাতে সাহায্য করবে। নাম্বার 5, অ্যাডাপ্টেবিলিটি এবং লং Life long learning. প্রযুক্তি প্রতিদিন বদলাচ্ছে, আর যে স্কিল শিখছেন আগামী 2 বছর পর হয়তো সেটা পুরনো হয়ে যাবে। তাই স্টুডেন্ট লাইফে এই এখনই শিখে নিতে হবে কীভাবে দ্রুত নতুন কিছু শিখতে হয়, মানে লাইফ লং লার্নার হতে হবে। Number 6, tech and data skill. AI যুগে ডেটা হলো নতুন তেল, তাই ডাটা অ্যানালাইসিস, বেসিক কোডিং অথবা টেকনোলজি আন্ডারস্ট্যান্ডিংয়ের বেসিক শেখা উচিত। সব স্টুডেন্ট প্রোগ্রামার হতে হবে না, কিন্তু প্রযুক্তি আর ডেটার সাথে কাজ করার কথা থাকলে জব মার্কেটে বিশাল সুবিধা পাওয়া যাবে। শেষ কথা, স্টুডেন্ট লাইফে যদি শুধু পরীক্ষার নাম্বারের দিকে ফোকাস করো, তবে ভবিষ্যৎ এআই তোমাকে রিপ্লেস করে দেবে। কিন্তু যদি ক্রিটিক্যাল থিঙ্কিং, AI tools ব্যবহার, ক্রিয়েটিভিটি, কমিউনিকেশন এবং অ্যাডাপ্টেবিলিটি শিখে ফেলেন, তাহলে এআই আপনার প্রতিদ্বন্দ্বী হবে না, বরং হবে আপনার সহকারী। মনে রাখবেন, এআইকে ভয় পাবেন না এবং এআইকে ব্যবহার করতে শিখুন, তবেই ফিউচারে ক্যারিয়ারে এগিয়ে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।